নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই থেকে আজকে আমরা একটি অনুচ্ছেদ শিখব। অনুচ্ছেদটির নাম সুন্দরবন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত বিস্তৃত একটি ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন নামে পরিচিত। নানা ধরনের গাছপালায় পরিপূর্ণ এই সুন্দরবনে বিচিত্র বন্যপ্রাণী বাস করে। সুন্দরবনের মোট আয়তন প্রায় চার হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে দুই তৃতীয়াংশ বাংলাদেশে এবং বাকি অংশ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাট জেলার অংশবিশেষ নিয়ে বাংলাদেশ অংশের সুন্দরবন বিস্তৃত। প্রাকৃতিক সম্পদের ভান্ডার হিসাবে সুন্দরবন বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে সংগৃহীত হয় নানা ধরনের কাঠ, মধু, মোম ও মৎস্য। প্রায় চারশো নদী ও খাল এবং প্রায় দুইশো দ্বীপ রয়েছে সুন্দরবনে। সুন্দরবনে যেসব গাছ জন্মে এর মধ্যে সুন্দরী, গোলপাতা, কেওড়া, গেওয়া, গরান, বাইন, ধুন্দল, পশুর প্রভৃতি উল্লেখযোগ্য। এই বনে বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, মায়া হরিণ, বন্য শূকর, বানর, বনবিড়াল, সজারু ইত্যাদি বন্যপ্রাণী। বিচিত্র প্রজাতির পাখির কলকাকলিতে সুন্দরবন মুখর থাকে। উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মূল বই থেকে সুন্দর ভাষায় লেখা অনুচ্ছেদটি হুবহু দিয়ে দিয়েছি। এটি তোমরা পরীক্ষায় লিখতে পারো। আশা করি অনেক ভালো মার্ক পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের Imran Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।